Jadavpur বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য। ঘটনার পর নড়ে চড়ে বসেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই আবহে সোমবার ডিন, বিভাগীয় প্রধান ও অন্যান্য আধিকারিকদের সঙ্গে প্রশাসনিক বৈঠক সারলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অমিতাভ দত্ত। ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনায় বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। আগামী দিনে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি চায় না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ নিয়ে পদক্ষেপ ঠিক করতেই এই বৈঠক ডাকা হয়। সূত্রের খবর, বৈঠকে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অমিতাভ দত্ত জানান, ইতিমধ্যেই সব ফুটেজ ও তথ্য পুলিশকে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে ছাত্রী মৃত্যুর ঘটনায় নতুন করে তদন্ত করবে না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেই সঙ্গে তিনি সাফ জানিয়ে দেন, ঘটনাস্থলের কোনো ভিডিও ফুটেজ তাদের কাছে নেই।
পুলিশকে তারা কমপ্লেন করেছেন, পুলিশ নিশ্চয়ই তদন্ত করছেন। পুলিশ যদি আমাদের কাছ থেকে কিছু এভিডেন্স চায়, যেমন আমার মনে হয় যে রেজিস্ট্রার বলতে পারবেন যে আমাদের সিসিটিভির ফুটেজ বোধহয় তারা চেয়েছিলেন, আমরা সেইগুলো সবই প্রোভাইড করেছি। এর জন্য আলাদা করে তদন্ত কিছু করছি না, কিন্তু সেই ব্যাপারে কিছু ইনফরমেশন তো আমাদের ডিন অফ স্টুডেন্টসের কাছে এসেছে। মানে ছাত্রীটি পড়ে গিয়েছিল সেই জায়গার তো ফুটেজ আমরা পেতে পারিনি, কারণ ওই ওই দিকে কোনো সিসিটিভি এখনো পর্যন্ত আমাদের নেই।
একই সঙ্গে তিনি জানান, ক্যাম্পাসে অনুষ্ঠানের বিধি তৈরি করতে কমিটি গড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই কমিটি ঠিক করবে কী নিয়মে অনুষ্ঠান হবে, নিয়ম ভাঙা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখবে ওই কমিটি।
সিদ্ধান্ত অলরেডি নিয়েছি, সেটা হচ্ছে যে আমাদের একটা আমরা একটা কমিটি করেছি, যে কমিটি এই বিভিন্ন প্রোগ্রামের মোডালিটিসগুলো ডিসাইড করবে এবং তারা একটা ইয়ে ফর্মুলেট করবে, রেগুলেশন ফর্মুলেট করবে। সেই রেগুলেশনটা যাতে তারপরে ইমপ্লিমেন্টেড হয় সেইটা বিশ্ববিদ্যালয় তখন ইয়ে করবে, দেখবে।
অন্যদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য জানান, সন্ধ্যের পর ক্যাম্পাসের নিরাপত্তা কি রয়েছে, মাদক সেবন হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে বিশেষ টিম গড়া হবে।
একটা রেজিস্ট্রারকে আমি একটু জানিয়েছি, তিনি একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান তৈরি করছেন। আমরা দেখব যে ইভিনিং আওয়ার্সে আমাদের একটা টিম করে যদি তারা বিভিন্ন জায়গায় ভিজিট করে এবং এই ব্যাপারগুলো যেগুলো আপনারা বলছেন সেইগুলো যাতে বিশ্ববিদ্যালয়ের মধ্যে বন্ধ করা যায় সেই ব্যাপারে পদক্ষেপ আমরা নেব।
তার কথায়, গেটে বহিরাগতদের নিয়ন্ত্রণ করা হবে।
যেমন গেট গেটের যে আউটসাইডার এন্ট্রি রেস্ট্রিক্ট করা এবং সেখানে একটা সময়ের পরে থেকে ঢুকতে গেলে কোনো রকমের একটা ভ্যালিড মানে আইডি কার্ড দেখিয়ে ঢোকা। এছাড়া আমাদের গেট দিয়ে যেরকম তিন নম্বর গেট দিয়ে ঢোকা, চার নম্বর গেট দিয়ে বেরোনো, সেই সেইটাকেও এনশিওর করা স্ট্রিক্টলি, এবং বাইরের গাড়ি যেগুলো ইউনিভার্সিটির গাড়ি সেগুলো বাদ দিয়ে অন্য গাড়িগুলোর ক্ষেত্রে রেজিস্ট্রারে লিপিবদ্ধ করে আসা।
তিনি জানান, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রুখতে বিশ্ববিদ্যালয়ের ভেতরে থাকা জলাশয়গুলিতে বসবে ফেন্সিং।
সেগুলোর মধ্যে যেমন আমাদের যে স্ট্রিট লাইটসগুলো রয়েছে সেগুলো যদি কোথাও কখনো কোনো স্ট্রিট লাইট না জ্বলে বা না অপারেটিং থাকে সেইগুলোকে রিপ্লেস করা এবং ওয়াটার বডিজগুলো চারদিকে ফেন্সিংগুলোকে লাগানো, প্রপারলি এনশিওর করা, এই ব্যাপারগুলো আমরা আজকে সিদ্ধান্ত করেছি এবং সেগুলো নিয়ে খুব তাড়াতাড়ি মেজার নেওয়া হবে।
অন্যদিকে সিসিটিভি ও নিরাপত্তারক্ষীর সংখ্যা বাড়াতে সরকারকে ফের চিঠি দিল যাদবপুর বিশ্ববিদ্যালয়।
একটা চিঠি আমরা দিয়েছিলাম, সেটা হচ্ছে যেহেতু আমাদের সিকিউরিটির সংখ্যা, সিকিউরিটি পার্সোনেলের সংখ্যা অনেক কমে গেছে, সেই কারণে কিছু সংখ্যক সিকিউরিটি আমরা নিয়োগ যাতে করতে পারি তাই তার জন্য একটা সাপোর্ট চেয়ে, তো সেই চিঠিগুলি আবার আমরা আজকে পাঠিয়েছি সরকারকে।
এছাড়া পড়ুয়াদের জন্য থাকবে মেন্টার, প্রতি পঁচিশ জন পড়ুয়া পিছু থাকবে একজন মেন্টার।
যে প্রত্যেক ছাত্রের জন্যে একজন মেন্টর টিচার থাকবেন এবং এক একজন মেন্টর টিচারের আন্ডারে কুড়ি থেকে পঁচিশ জন মেন্টি স্টুডেন্টস, সেই ব্যাপারটা যাতে করে আরও কার্যকরী করা যায় সেই ব্যাপারটা এনশিওর করা।
প্রসঙ্গত, বিশ্ববিদ্যালয় চত্বরে রয়েছে মোট পাঁচটি জলাশয়। সূত্রের খবর, এই জলাশয়গুলিতে আলাদা করে লোহার রেলিং বসাতে চলেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ারদের এ বিষয়ে যাবতীয় নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার বিশ্ববিদ্যালয়ের ইস্টেট ডিপার্টমেন্টের আধিকারিকরা ইঞ্জিনিয়ারদের সঙ্গে নিয়ে এই জলাশয়গুলি পরিদর্শন সারেন। সেখানে কিভাবে রেলিং বসানো হবে তা নিয়ে কর্তৃপক্ষকে তারা বিস্তারিত রিপোর্ট দেবেন। সব মিলিয়ে ছাত্রী মৃত্যুর ঘটনার পর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থাকে সুদৃঢ় করতে একাধিক পদক্ষেপ নিতে চলেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামী দিনে এর যথাযথ বাস্তবায়ন হয় কিনা সেদিকেই নজর শিক্ষা মহলের। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.